দেখো বন্ধুরা, আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে রানাঘাটের ঝুলন্ত ব্রিজ। রানাঘাটের ঝুলন্ত ব্রিজ বা ঝুলন্ত সেতু ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার রানাঘাট শহরে অবস্থিত। এটি চূর্ণী নদীর ওপর অবস্থিত, যা এর সৌন্দর্য বৃদ্ধি করেছে। এটি একটি সুন্দর স্থাপত্যের নিদর্শন, যা অনেক পর্যটকের দৃষ্টি আকর্ষণ করে। এটি রানাঘাট শহরের একটি প্রধান আকর্ষণ। এই সেতুটি বহু বছর ধরে রানাঘাট শহরের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরাও চাইলে কিন্তু এখান থেকে ঘুরে আসতে পারো। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি পূজা, সবাইকে আরও একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। আমরা চলে এসেছি রানাঘাটের ভ্যালি অফ ফ্লাওয়ার চাপড়াতে। আমি আর রাহুলই প্রথমবারই আসলাম চাপড়াতে, তো ভীষণ ভালো লাগলো এখানে এসে। চাপড়ায় ফুলের মুকুট এক রঙিন স্বপ্ন। এই ফুলের সমারোহ সবার মন কেড়ে নেয়, সেই জন্য চাপড়া এত বিখ্যাত। চাপড়ায় এসে প্রথমেই বন্ধুরা আমি ফুলের মুকুটটা কিনে নিলাম। তোমরা আমাকে কমেন্ট করে বলো আমাকে দেখতে কেমন লাগছে ফুলের মুকুটটা পরে। ও আবার আমার জন্য চিপস কিনলো। চলো আমরা খেতে খেতে যাব আর পুরো ফুল বাগানটা ঘুরবো। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। তোমরা চাপড়া কিভাবে আসবে তোমাদেরকে বলে দিচ্ছি। রানাঘাট যাওয়ার যে কোনো ট্রেন ধরে তোমরা স্টেশনে নামবে। স্টেশনে টোটো করে তোমরা চলে আসতে পারো চাপড়ার এত সুন্দর ফুল বাগানে। ভাড়া 25 থেকে 30 টাকার মূল্যে। শীতের সকালে সরিষা ফুলের কোমল স্পর্শ হৃদয় জুড়ানো সৌন্দর্য। চাপড়া যাওয়ার সেরা সময় হলো শীতকাল। এই সময় চাপড়া সবচেয়ে সুন্দর দেখায়।
রাহুল আমাকে বলল, আমিও ফুলের মুকুটটা পরি, আমার ভিডিওটা করো। ভিডিও করে তারপর চললাম আমরা অন্যান্য ফুলগুলো দেখতে। তোমরা যদি রানাঘাট চাপড়া ফুলবাগানে যেতে চাও তাহলে শীতকালটা আসতে পারো। রানাঘাটের ভ্যালি অফ ফ্লাওয়ার হলো চাপড়া গ্রাম। এই গ্রামটি রানাঘাট শহর থেকে খুবই কাছেই অবস্থিত। চাপড়া গ্রাম তার সুন্দর ফুল বাগানগুলোর জন্য পরিচিত। চাপড়াতে এসে এত ভালো লাগলো বন্ধুরা, তোমাদের কি বলবো। আমি রাহুলকে বললাম তুমি আমাকে আবার এখানে নিয়ে আসবে। ও বলল হ্যাঁ, আবার তোমায় নিয়ে আসবো। চাপড়াতে ফুলের চাষ একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মকাণ্ড। স্থানীয় মানুষ এই ফুলগুলি বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। রানাঘাটের চাপড়া একটি আদর্শ জায়গা। এখানে তোমরা প্রকৃতির সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবে এবং বিভিন্ন ধরনের ফুল সম্পর্কে জানতে পারবে।
এখানে জবা ফুলেরও চাষ হয়, তার সাথে কিন্তু এখানে প্রচুর তুলসী পাতাও আছে। এরপর তোমাদের দেখাবো গোলাপ ফুল। এখানে কিন্তু গোলাপ ফুলেরও চাষ হয়। তোমরা তো দেখতেই পেলে এখানে বিভিন্ন ধরনের ফুল, যেমন গাঁদা, সূর্যমুখী, ডালিয়া এবং তার সাথে বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা এবং জবা ফুল, গোলাপ ফুল, আরও অনেক কিছু। এক কথায় অসাধারণ। চাপড়া শুধু ফুল নয়, এর প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করার মতো। এখানে তোমরা শান্ত ও স্নিগ্ধ পরিবেশ উপভোগ করতে পারবে, যা মনকে শান্তি এনে দেবে। বন্ধুরা, তোমরা ফুল বাগান দেখার সাথে সাথে এখানে তোমরা কিন্তু লোভনীয় খাবারের দোকানও পেয়ে যাবে, যেমন ধরো ফুচকা, ঘুগনি, ভেলপুরি, আইসক্রিম। তো আমরা আইসক্রিম খেলাম, ভালোই ছিল। চাপড়া থেকে ঘুরে চলে আসলাম সোজা বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। তারপর খেতে বসে পড়লাম। আর এই ঠান্ডার মধ্যে গরম গরম ভাত আর গরম গরম মাংস যা লাগে না খেতে, একদম অসাধারণ। শাশুড়ি মা একদম সিম্পল রান্না করেছিল, মাংস আর আলু ভাজা। এইভাবে একদিনটা কাটলো শ্বশুর বাড়িতে। সন্ধ্যায় শ্বশুর বাড়ির সবাইকে চা বানিয়ে খাওয়ালাম, সেই ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। বন্ধুরা, সকালে জলখাবার খেয়ে স্নান করে চলে আসলাম। চলো তোমাদের এবার দেখাবো গোপুসোনাকে আর গুরুদেবকে, আর সঙ্গে বাকি ঠাকুরদের। আমার শাশুড়ি মা কি রান্না করছে তোমাদের দেখাবো। শাশুড়ি মা কাজ থেকে এসেই রান্না করে। সকালে জলখাবার বানিয়ে চলে যায়, তারপর আবার এসে দুপুরে রান্নাটা করে। পরে একদিন তোমাদেরকে বলবো আমার শাশুড়ি মা কী কাজ করে। চলো তোমাদের রান্নার মেনুগুলো দেখাই। এখানে হয়েছে রুই মাছের ঝোল, এদিকে কচু দিয়ে আলু ভাজা, আর এদিকে হচ্ছে ল্যাটা মাছের ঝুড়ো। ল্যাটা মাছটা আমার শাশুড়ি মা কীভাবে রান্না করছে তোমাদেরকে শেয়ার করি।
তারপর বন্ধুরা খেতে বসে পড়লাম। ল্যাটা মাছের ঝুড়োটা খেতে দারুণ হয়েছিল। এদিকে দেখো আমাকে দুটো মাছ দিয়েছিল খেতে। চলো খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর এখানে দেখো শ্বশুরমশাই আমার জন্য কুল বাগান থেকে কুল এনেছিল। আর এই কুলগুলো এত সুন্দর খেতে বন্ধুরা কি বলবো, খুব মিষ্টি। প্রথমবার এত সুন্দর কুল খেলাম। তো রাহুল আমাকে যাবে ছাড়তে স্টেশনে, আমি তো চলে যাব বাড়ি। ওকে দেখো কুল আনার পর থেকে কিন্তু কুল খেয়েই যাচ্ছে। এদিকে শাশুড়ি মা ভিডিওতে আসতে চাইছিল না, তো যাই হোক শাশুড়ি মা আর ঠাকুমাকে টাটা করে চলে আসলাম বাড়ি।
বন্ধুরা, তোমাদের আজকের এই ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।